এই বছরের শুরুতে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যখন সতেরো বছর পর কারাগার থেকে মুক্ত হয়েছিলেন, তখন কারাফটকে হাজারো মানুষের ভিড় লেগে যায়। এ থেকেই ধারণা করা গিয়েছে বাবর এখনও কতটা জনপ্রিয়। এরপর বেশ কয়েকবারই তাকে মিডিয়াতে সরব দেখা যায়। সেই বাবর হঠাৎ করে যেন কোথায় হারিয়ে গেলেন। বেশ কয়েক মাস ধরেই তিনি যেন একদমই আলোচনার বাইরে। অনেকেই বলাবলি করছেন লুৎফুজ্জামান বাবরকে হয়তো বিএনপি আর গ্রহণ করতে চাচ্ছে না। এমনকি তাকে দলের পক্ষ থেকে নেত্রকোনা চার আসন থেকে মনোনয়ন দেয়া হবে কিনা সে ব্যাপারেও অনেকে সন্দিহান। তবে কি বিএনপিতে অবহেলার শিকার হচ্ছেন এক সময়কার প্রতাপশালী এই প্রতিমন্ত্রী? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। এসবের মাঝেই গুঞ্জন ছড়ায় লুৎফুজ্জামান বাবর বিএনপি ছেড়ে জামায়াতে যোগ দিচ্ছেন। বাবরকে সর্বশেষ দেখা যায় সাংবাদিক মাহমুদুর রহমানের বাসায় তার মায়ের মৃত্যুতে শোক প্রকাশ করতে। সেখানেই বাবরের সাথে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের দেখা হয়। তখন তারা একে অপরকে কোলাকুলি করেন, একই সাথে করেন কারাগারের স্মৃতিচারণ। মূলত এই ভিডিওর পরেই গুজব ছড়ায় লুৎফুজ্জামান বাবর জামায়াতে যোগ দিচ্ছেন। তবে এইসব খবরের কোনো সত্যতা পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে শারীরিক অসুস্থতার কারণেই লুৎফুজ্জামান বাবর এখন মিডিয়ার সামনে কম আসছেন। এমনকি নেত্রকোনা চার আসন থেকে তারই মনোনয়ন পাওয়ার সম্ভাবনা বেশি। তবে বাবরকে ঘিরে বিএনপিতে যে এক ধরনের অস্বস্তি আছে সেটা স্পষ্ট। আর সেটা আজ থেকে নয়, বরং দু হাজার আট সাল থেকেই। তখন বাবর কারাবাসে থাকা অবস্থাতেই নবম জাতীয় সংসদ নির্বাচন চলে আসে। লুৎফুজ্জামান বাবর তখন বন্দী থাকায় বিএনপি তার আসনে অন্য একজনকে মনোনয়ন দেয়। তবে তিনি কারাগার থেকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন। স্বতন্ত্র প্রার্থী হওয়ায় দু হাজার আট সালের সাতাশ ডিসেম্বর ভোট গ্রহণের মাত্র তিন দিন আগে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপি বাবরকে বহিষ্কার করে। সে সময় তিনি ছিলেন দলের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। যদিও এই বহিষ্কারাদেশ দীর্ঘস্থায়ী হয়নি। তবে বহিষ্কারাদেশ প্রত্যাহার হলেও বাবরকে গত সতেরো বছর ধরে বিএনপির কোনো দলীয় পদও দেওয়া হয়নি। অথচ কারাগারে থাকা অবস্থায় দলের আরেক নেতা আব্দুস সালাম পিন্টুকে বিএনপির ভাইস চেয়ারম্যান করা হয়েছিল। এদিকে লুৎফুজ্জামান বাবর মুক্তির প্রায় আট মাস হতে চললেও এখনও তার ব্যাপারে বিএনপির মনোভাব স্পষ্ট না। দলের কোনো সমাবেশেও বাবরকে দেখা যায় না। এদিকে অনেকেই বলছেন শেষ পর্যন্ত হয়তো আবারও বিএনপি থেকেই এমপি হবেন লুৎফুজ্জামান বাবর। কারণ এখনও নেত্রকোনায় তার জনপ্রিয়তা অকল্পনীয়। আর বাবরের মতো এরকম গুরুত্বপূর্ণ এক নেতাকে তারেক রহমান কিভাবে মূল্যায়ন করবেন সেটা তারেক রহমানের দক্ষতা এবং দূরদর্শিতার উপরই নির্ভর করছে।